আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ১৯তম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক, সহকারী মৌলভী এবং Ebtedayi মৌলভী পদে যারা পরীক্ষা দিবেন ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চয়ই জানেন, শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ তাদের পরীক্ষা ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আনতে যাচ্ছে। বিশেষ করে আরবি বিষয়গুলোতে পরিবর্তনটা একটু বেশি হচ্ছে। সেখানে বিষয়ভিত্তিক ১৪০ নম্বরের এমসিকিউ প্রশ্ন হবে এবং ৬০ নম্বর জেনারেল বিষয় থেকে প্রশ্ন হবে। জেনারেল এবং বিষয়ভিত্তিক বিষয়ের উপর এভারেজে কেউ যদি ৮০ নম্বর পায়, তাহলে সে প্রিলিমিনারিতে প্রাথমিকভাবে উত্তীর্ণ হবে। তবে এখানে একটা শর্ত আছে, তারা শূন্যপদের বিপরীতে তারা বাড়তি টিকাবে। ধরা যাক আরবি প্রভাষকে যদি ৩০০ পদ থাকে, সেখানে ৬০০ প্রার্থীকে ভাইভাতে ডাকা হবে এবং চূড়ান্তভাবে ২০% প্রার্থী বেশি টিকানো হবে, ৩৬০ জন প্রার্থীকে ভাইভাতে চূড়ান্তভাবে টিকানো হবে এবং ৩০০ জনকে নিয়োগ দেওয়ার পর ৬০ জনকে ওয়েটিংয়ে রাখা হবে। যারা যোগদান করবে না ওদের বিপরীতে ওই ৬০ জনকে সুপারিশ করা হবে। তো মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য এটা বিরাট একটা সুযোগ। শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা দিয়েই আপনি শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করতে পারছেন এবং আপনার শিক্ষক হওয়ার স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। সেজন্য আপনাদেরকে একটু বেশি পরিশ্রম করতে হবে। আগের পদ্ধতিতে কিছু প্রশ্ন আঁকায়া পড়লেই কমন পড়ার সম্ভাবনা ছিল এবং ভালো করা যেত। প্রিলিমিনারিতে উত্তীর্ণ হওয়ার পর কিছু প্রশ্ন ভালো করে আঁকায়া এবং বিগত সালের প্রশ্নগুলো পড়ে গেলেও ৮০% কমন থাকতো। তো সেটা পরিবর্তে এখন আপনাকে আরবি ব্যাকরণের খুঁটিনাটি বিষয় জানতে হবে এবং সম্পূর্ণ সিলেবাসটাই পড়তে হবে। আপনাদের কথা মাথায় রেখে এমএইচএন একাডেমি আরবি প্রভাষক, সহকারী মৌলভী এবং Ebtedayi মৌলভীর বিষয়ভিত্তিক ১৪০ নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য প্রস্তুতিমূলক গাইড প্রকাশ করতে যাচ্ছে। আশা করি এটার মাধ্যমে আপনাদের দীর্ঘদিনের শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ হবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন, এমএইচএন একাডেমিতে আরবি প্রভাষক, সহকারী মৌলভী এবং Ebtedayi মৌলভী পদে লিখিত কোর্স চলমান রয়েছে। এবারের সার্কুলার হওয়ার পর খুব বেশি একটি সময় পাবেন না, আপনাকে দুইটা বিষয় একসাথে পড়তে হবে, সাবজেক্টিভ এবং জেনারেল, দুইটা বিষয় একসাথেই পড়তে হবে, না হলে আপনারা পরীক্ষায় ভালো করতে পারবেন না। আপনারা জানেন এমএইচএন একাডেমি কর্তৃক চালু রয়েছে আরবি প্রভাষক, সহকারী মৌলভী এবং Ebtedayi মৌলভী সাবজেক্টিভ বিষয়ের উপর পূর্ণাঙ্গ প্রস্তুতির কোর্স চালু রয়েছে। যারা আমাদের সাথে নতুনভাবে কোর্সে যুক্ত হতে চান, তারা স্ক্রিনে প্রদত্ত নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং কী ধরনের প্রশ্ন হবে, বিশেষ করে কোরআন, হাদিস, ফিকা, আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র থেকে কী ধরনের প্রশ্ন আসবে, এগুলো নিয়ে আলোচনা করব। কোরআন এবং হাদিস থেকে মূলত দুই ধরনের প্রশ্ন হবে। কোরআন হাদিস থেকে দুই ধরনের প্রশ্ন হবে। এক হচ্ছে কোরআনের আয়াত থেকে আরবি ব্যাকরণগত প্রশ্ন, দুই কোরআনের আয়াত থেকে মৌলিক তথ্য, হুকুম, আহকাম সংক্রান্ত বিষয়ে প্রশ্ন হবে এবং ফিকা অংশ থেকে মৌলিক তথ্যের উপর, মৌলিক বিষয়ের উপর কিছু প্রশ্ন হবে। তো এক্ষেত্রে আপনাকে আরবি ব্যাকরণের উপর বেশি গুরুত্ব দিতে হবে, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন হবে। সেই জন্য আমরা কোরআন থেকে আরবি ব্যাকরণের উপর কী ধরনের প্রশ্ন হইতে পারে, এখানে আমরা নমুনা কিছু প্রশ্ন করেছি, আমরা দেখে নেই। দেখেন আজকে 1 নম্বরের প্রশ্ন, ইয়া আইয়ুহা, এখানে আইয়ু শব্দটির ইরাব কি? উত্তর দেওয়া আছে, একটু দেখে নেবেন। তারপরে দেখেন আল্লাযীনা আমানু, এখানে আল্লাযীনা কোন ধরনের ইসিম? তারপরে হচ্ছে লা তুকাদ্দিমু, এখানে লা কি হিসেবে ব্যবহার হয়েছে? তারপরে হচ্ছে বাইনা ইয়াদাইল্লাহ, বাইনা কোন প্রকারের শব্দ? ইন্নাল্লাহ সামিউন আলিম, সামিউন শব্দটির এরাব কি? তারপরে হচ্ছে উত্তর দেওয়া আছে, আপনারা একটু ভিডিও পজ করে দেখে নেবেন। লা তারফু আসওয়াতাকুম, আসওয়াতাকুম কোন প্রকারের এরাব, এটা এখানে দেওয়া আছে। কাজাহারি বাদিকুম লিবাদ, এখানে কা হরফটি কিভাবে ব্যবহার হয়েছে একটু দেখে নেবেন, উত্তরগুলো দেখে নেবেন। হচ্ছে ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দু আসওয়াতাহুম, এখানে ইয়াগুদ্দু কোন প্রকারের ফেল। তারপরে দেখি লাহুম মাগফিরাতুন, এখানে মাগফিরাতুন কোন প্রকারের এরাব, এই টাইপের প্রশ্ন হবে। তারপরে হচ্ছে আজরুন আজিম, আজিম, এখানে আজিম কি, আজিম শব্দটা কি? ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা, এভাবে আরবি ব্যাকরণ থেকে কোরআনের উপর প্রশ্ন হবে এবং হুকুম সংক্রান্ত যে বিষয়ে প্রশ্ন হবে আমরা বিস্তারিত ধাপে ধাপে আলোচনা করব। এরপরে আমরা সকল বিষয়ের উপর বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।